নমস্কার। শাস্ত্র মতে কিছু কাজ একদম করতে নেই, এই কাজগুলো করলে আমাদের ভাগ্য বিগড়ে যায়, এটা একদম সত্যি কথা। অ্যাস্ট্রোলজিক্যালি Jyotish মতে হাজার রকমের কারণ বর্ণনা করা হয়েছে, কিন্তু যে কারণগুলো ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট সেই কারণগুলো এগুলো বলছি আমি আপনাদের। এগুলো কখনো করবেন না, এগুলো করলে আমাদের ভাগ্য শুয়ে পড়ে এবং আমাদের জন্মছকে দেবগুরু বৃহস্পতি খারাপ হতে শুরু করে দেয়। সেটা হলো নিজের দাঁত নিজের দাঁত দিয়ে কখনো নখ কাটা উচিত না, এতে ভীষণ পরিমাণে দারিদ্রতার শিকার হয়ে যায় মানুষের। চুল কেটে এসে স্নান না করলেও নিজেদের ভাগ্য বিগড়ে যায়। অন্যের জামা কাপড় কখনো নিজে পরতে নেই, এমনকি অন্যের মানে অন্য মৃত মানুষের জামা কাপড়ও কোনো কোনো পরতে নেই। নিজের জামা কাপড় কাউকে দান করতে নেই। নিজের জামা কাপড় যদি আপনি দান করতে চান সেটা লবণ জল দিয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে আপনি দান করুন, কোনো অসুবিধা নেই। আরেকটা হলো নিজের জামা কাপড় দান করার সময় সেই জামা কাপড় থেকে অল্প একটা পাট কিছু ছিঁড়ে সেটাকে পুড়িয়ে তারপর আপনি দান করুন, কোনো অসুবিধা নেই। মঙ্গলবার শনিবার অমাবস্যা হলে কখনো চুল কাটতে নেই, এটা ভীষণ পরিমাণে ভাগ্যের বিড়ম্বনা শিকার হয়। নোংরা জুতো কখনো পরতে নেই, দক্ষিণ দিকে কখনো পা দিয়ে শুতে নেই এবং দক্ষিণ দিকে মুখ করে শুতে নেই। এইখানে ভীষণ পরিমাণ মানুষের এত লাক ঝাড় খেয়ে যায়, এটা কল্পনাও করতে পারবেন না। আমি আপনাকে ছোট ছোট কিছু বলে দিলাম। আরেকটা কথা, এটা ভীষণ ইম্পর্টেন্ট, শনিবার দিন কোনো লোহার জিনিস কিনবেন না, শনিবার দিন তেল কিনবেন না, সেটা যে তেলই হোক শনিবার দিন কখনো কিনতে নেই। এটা মানুষের ভীষণ পরিমাণে লাক একদম শেষ হয়ে শেষ করে দেয় মানুষকে এবং এমনভাবে ভাগ্যের বিড়ম্বনার শিকার হয়ে যায়, এত মনে কষ্ট পায় এরা, সেটা কল্পনা করা যায় না। এই কাজগুলো একদম করবেন না, আপনার ভাগ্য সবসময় আপনার সহায় থাকবে। আর একটা কথা, নিজের ভাগ্যকে কখনো দুষবেন না, নিজের ভাগ্যকে দুষলে আমাদের জন্মছকে দেবগুরু বৃহস্পতি খারাপ হয়ে যায়, ফলে এখান থেকেও আমাদের ভাগ্যে বিগড়ে যায়। এটা মাথায় রাখবেন। সকলে ভালো থাকুন।